18 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইনে সূরার নাম সূরা নূরের মধ্যে আল্লাহ বলছেন কি, তোমরা যখন বাড়িতে প্রবেশ করবে বাড়িওয়ালাদেরকে সালাম দেবে। পেছনে একটি হাদিস, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু ক্বাবলাল কালাম। যদিও বলা হয়েছে হাযা হাদিসুন মুনকার, তথাপি হাদিসটা কিন্তু গ্রহণযোগ্য। চলো, আল্লাহ নবী বললেন কথা বলার আগে তোমরা সালাম দাও। তাই আপনাদের সঙ্গে আমি কোনো কথা না বলে মাইকে এসে স্টেজে এসে কারোর সঙ্গে কোনো কথা না বলে নবীর ওই হাদিসটাকে আমল করতে গিয়ে আপনাদেরকে সর্বপ্রথম আমি সালাম দিয়েছিলাম। সুবহানাল্লাহ। আর একবার বলা যাবে? রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল হাকীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআনের এই আয়াতটি 14 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনে সূরার নাম সূরা নাহলের 89 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নবী তোমার উপরে এই কিতাব অবতীর্ণ করেছি। এই আমার হাতেই কিতাবটি আছে, দেখেন। আল্লাহ বলছেন নবী তোমার উপরে আমি এই কিতাব অবতীর্ণ করেছি, আর পৃথিবী সমস্ত জিনিসের বর্ণনা এই কোরআনের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি নেবেন বলুন কোরআন থেকে? কি নেবেন কোরআন থেকে? ভৌত বিজ্ঞান নেবেন? কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন? কোরআনে আছে। জিওগ্রাফি নেবেন? ভূগোল নেবেন? কোরআনে আছে। হিস্টোরি নেবেন? কোরআনে আছে। আর্থি লাইফ নেবেন? ইহকাল নেবেন? কোরআনে আছে। পরকাল নেবেন? আফটার লাইফ, সেটাও কোরআনে আছে। অর্থাৎ কোরআন এমন এক কিতাব, এটাকে নিয়ে যারা গবেষণা করবে তারাই উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে। যারা কোরআনের সঙ্গে অভদ্র ব্যবহার করবে আল্লাহ পাক পৃথিবীতে তাদের ধ্বংস করে ছেড়ে দেবে। ঠিক না বেঠিক? চলো আমি একটা একটা করে টু the পয়েন্টের উপরে বলবো। তবে আপনাদেরকে আমি বলছি বাবা, একটা কথা আলোচনা শুরুতেই বলে নিচ্ছি, আপনাদের আমার ওয়াজ শুনতে গেলে, আপনারা যদি আমার ওয়াজ শুনতে চান বাবা, দুটো জিনিস দিতে হবে আপনাদের। কি? এক নাম্বার সময় দিতে হবে, আর দু নাম্বার ধৈর্য ধারণ করতে হবে, অর্থাৎ সবর করতে হবে। সময় আর সবর, এই দুটো জিনিস দিতে হবে। যিনি দিতে পারবেন তিনি আমার বক্তব্য শুনে বুঝতে পারবেন। সময় দিতে হবে আমাকে, আর দু নাম্বার ধৈর্য ধারণ করে বসতে হবে। আমার যে কথাটি বুঝতে পারবেন না আপনারা, দয়া করে আমাকে বলবেন। I shall try my best, আমি চেষ্টা করবো আমার ভালোটা আপনাদের কাছে তুলে ধরতে। আগেই বলে নেই বাবা, আমি তেমন কোনো শিক্ষিত মানুষ নই, আমি তেমন কোনো বড় আলেম নই, তেমন কোনো বড় বক্তা নই। আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তো আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি, এটা যেন কোনোদিন ভাববেন না আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি নাই বাবা। পেশাগত দিক থেকে বর্তমানে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমাকে একজন ছাত্র বলতে পারে। আমি বর্তমানে এখন বাবা 5টা ধর্মগ্রন্থের ছাত্র। পৃথিবীর সব থেকে বড় ধর্মগ্রন্থের নাম হলো তাওরাত। কি বললাম বাবা? আমার সাথে বলুন, একটু কথা বলুন। তাওরাত ইহুদিদের ধর্মগ্রন্থ, আল্লাহর পাঠানো যে কিতাবগুলো আছে তার মধ্যে সব থেকে আকারে বড় হলো তাওরাত, খুব বড়। এই তাওরাতের আমি একজন ছাত্র। তাওরাত কত পারা? 1000 পারা। 1000 পারা। তাওরাতের হাফেজ ছিল দুজন। পৃথিবীতে তাওরাত কিতাবের হাফেজ হলো দুজন। এক নাম্বার হলেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর দু নাম্বার হলেন হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। মনে থাকবে বাবা, তাওরাত কিতাব হলো 1000 পারা মুসা নবীর উপরে নাজিল হয়েছে। আর তাওরাত কিতাব কবে নাজিল হয়েছে? রমজান মাসের 6 তারিখে নাজিল হয়েছে। তাওরাতের পরে যে কিতাবটি এসেছিল, কিতাবটির নাম হলো জবুর কিতাব। কোরআনে আছে ওয়াতাইনা দাউদা যাবুরা, জবুর কিতাব। জবুর কিতাবটা এসেছিল হযরতে দাউদ নবীর উপরে। দাউদ নবীকে সুলাইমান নবীর বাপ। জবুর কিতাব, জবুর কিতাব কত পারা? 150 পারা। এগুলো মনে রাখো, আমার আলোচনা শুনতে গেলে এইগুলো না জানলে আমার ওয়াজ বুঝতেই পারবেন না। বাবা আপনাদের হাতে সময় আছে তো? ইনশাআল্লাহ সময় হবে বাবা, একটু 2-2.5-3 ঘন্টা মতো সময় দেওয়া যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে বাবা, চলে। এবার আসছি জবুর কিতাব 150 পারা।
আর জবুর কেতাব এসেছে কবে? রমজান মাসের 12 তারিখে। এগুলো মনে রাখবেন। 3 নম্বর, তৃতীয় কেতাব, অর্থাৎ জবুরের পরে যে কেতাব নাযিল হয়েছিল, আল্লাহ পাক পাঠিয়েছিলেন জিবরাইলের মাধ্যমে, সেই কেতাবটির নাম হলো ইনজিল, যেটা এসেছিল ঈসা নবীর উপরে। ইনজিল কেতাব কত পারা? 27 পারা। 27 পারা। ইনজিল কেতাবটাকে পরবর্তীতে জোহান, লুক, নামগুলো মনে রাখবেন, বদমাইশগুলোর নাম জোহান, লুক, এরা করেছে কি ইনজিল কেতাবটাকে পরিবর্তন করে নাম দিল বাইবেল। বাইবেলকে আবার দুটো ভাগে ভাগ করা হলো, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। সেই বাইবেল কেতাব, ইনজিল কেতাব হলো 27 পারা। কবে নাজিল হয়েছে? রমজান মাসের 18 তারিখে নাজিল হয়েছে। ক্লিয়ার? এবার আসছি সর্বশেষ কেতাব আমার হাতেই রয়েছে, দি হলি কোরআন, 30 পারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী। তার প্রমাণ কি? কোরআন বলছে, আমি বলি নাই, কোরআন বলছে। 22 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব আল কোরআন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর বাপ নয়, মা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, আখিরি জামানার শেষ নবী। ক্লিয়ার? কোরআন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাযিল হয়েছে তার প্রমাণ কি? কোরআন বলছে ওয়াল্লাযীনা আমানু ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। 26 নম্বর পারায় 6 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা মুহাম্মদ। কোরআন আল্লাহ বলছে এই কোরআন নাযিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। চলো, এই কোরআন হলো 30 পারা, এসেছে কবে? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের রাতে কোরআন নাযিল হয়েছে। সেটা ছিল 24শে রমজান, এই 24শে রমজান 25-এর রাত লাইলাতুল কদরের রাত, এটা মনে রাখবেন। চলো, তো এই মোটামুটি চারটে কিতাবের পরিচয় জেনে নিলাম। আমি এই চারটে কিতাবের একজন ছাত্র বাবা। আর একটা কিতাবের আমি ছাত্র, সেটা হলো কি, যারা হিন্দু ভাই আমার বক্তব্য শুনতে এসেছেন, সনাতন ধর্মের মানুষ, শ্রীমতী ভগবত গীতারও আমি একজন ছাত্র। বেশ কিছু কথা আপনাদের সঙ্গে কথা বলবো। এই বাচ্চারা একটু চুপ করো বাপ, আস্তে। এই পাঁচটা ধর্মগ্রন্থের আমি একজন ছাত্র বাবা। ভুল ভ্রান্তি হলে আমাকে আগে মাফ করে দেবেন, অনুরোধ করেছি বাবা। আলেম ওলামারা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীদের মাঝখানে আমার মতো একজন অযোগ্য অপদার্থ, যার ইলিম কালাম নাই, আল্লাহ পাক এখানে আনিয়েছেন বাবা। আসেন, কোরআন থেকে হাদিস থেকে কিছু আলোচনা হোক এবং জানার বোঝার চিন্তা ভাবনা নিয়ে চলুন। আমি আগেই বলে নিলাম বাবা। এবারে আপনাদের একটা পরামর্শ দিচ্ছি, মানে অর্ডার নয়, not only order, পরামর্শ। আপনারা যখনই জলসা দেবেন, দয়া করে আপনারা যেখানে জলসা দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন।
আমার সাথে কথা বলে তিনটে জিনিস। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন, সত্যিকারের বক্তাটা আলেম কিনা। কিছু বলতে পারছেন বাবা? আলেম ওলামারা বুঝতে পারছেন। সত্যিকারের বক্তাটা আলেম কিনা, এডুকেটেড পারসন কিনা, শিক্ষিত মানুষ কিনা, ইলমিয়াত আছে কিনা, এক নাম্বার। দু নাম্বার হলো বক্তার কি দেখবেন? শুধু এলেম থাকলে হবে না, ওর আমল আছে কিনা, বক্তাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবেন, রমজান মাসে রোজা রাখে কিনা খবর নেবেন, চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবেন। বাবা রাগ করবেন না, আমি বাস্তব কথা বলছি। 1994 সাল থেকে আমি ওয়াজ করছি। 1994 সাল থেকে 2025, মানে 31 বছর হলো ভারতবর্ষ, নেপাল আর বাংলাদেশ, এই পাঁচটা দেশ, তিনটে দেশ ঘুরে যতটুকু বুঝেছি আপনাদের সঙ্গে একটু কোঅপারেট করছি বাবা, বাস্তবটাই বলছি বাবা। কত বক্তা আছে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কত বক্তা আছে বিড়ি সিগারেট খায়, আর পান তেরেঙ্গা খৈনি গুটকা শান্তি অশান্তি তো অ্যাভেলেবেল। শোনো মাইন, এক্সকিউজ মি, বাস্তবটাই বলছি বাবা। কত বক্তা আছে বাম্মার ভাত দেয় না গো বাবা। অনুরোধ করছি বাবা, অন্তত এটা লক্ষ্য রাখবেন, বক্তাটি সত্যিকারের আলেম কিনা, ওর আমল আছে কিনা। দু নাম্বার হলো কমিটি। বাবা জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। বাবা একটু আস্তে, ও বাবা একটু আস্তে করতে 2-5 মিনিট। আচ্ছা বাবা, কেটে কেটে বলছি বলে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, টান টন বল দিচ্ছে না বলে প্রবলেম হচ্ছে? আচ্ছা ঠিক আছে বাবা, একটু মালটা গরম হয়ে যাক, টেনে টুনে দিচ্ছি, চিন্তা নেই। আচ্ছা বাবা, একটা রাগ করবেন না, আপনারা কোনোদিন ভারতের ম্যাপ দেখেছেন? আরে ভাই বলুন না। দেখুন জলসার প্যান্ডেলটা হয়েছে ভারতের ম্যাপ। দেখুন বলে দিচ্ছি আমি, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি হয়ে ছত্তিশগড় হয়ে পশ্চিম বাংলা হয়ে দার্জিলিং, মাঝখানটা বাংলাদেশ, এটা হলো নেপালের বর্ডার, ওইটা নাগাল্যান্ড। একদম পুরো ভারতের ম্যাপ। বাবা একটু আগিয়ে আগিয়ে এসে ভারতের ম্যাপ না করে বীরভূমের ম্যাপ করে ফেলুন। আমার বাবারা একটু আগিয়ে আগিয়ে আসুন বাবা, আমার এই সামনে ফাঁকা জায়গাগুলো পূরণ করতেন বাবা, একটু আগিয়ে আগিয়ে আসুন বাবা, একটু আগিয়ে আগিয়ে আসুন বাবা। আলহামদুলিল্লাহ বাবা একটু আগিয়ে আগিয়ে আসুন।
হ্যাঁ, একটু আগে আগে গায়ে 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 বসেন বাবা, একটু গায়ে গায়ে বসেন। হ্যাঁ বাপেরা গায়ে গায়ে, ওই দেখেন ভারতের ম্যাপ করতে গিয়ে ওখানে আবার গাড্ডা করে দিয়েছে, চৌবাচ্চা মাঝখানটাই দেখেন বাবা, একটু আগে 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 আসেন। আলহামদুলিল্লাহ। ও অনেক যুবক ছেলে এসেছে, অনেক যুবক ছেলে এসেছে, তাই তো? এই যুবক ছেলেরা, চিন্তার কোনো কারণ নেই, আজ এখানে প্রেম করিয়ে বিয়ে দিয়ে বাড়ি পাঠাবো, অসুবিধা হবে? চলো, তো এক নাম্বার হলো বক্তা, দু নাম্বার হলো কমিটি। বাবা, জলসা কমিটি আলাদা আর মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ থাকতে হবে, আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনে আছে পাঁচটা গুণ লাগবে। কটা কটা কটা? পাঁচটা গুণ লাগবে, তবে ওই লোকটা মসজিদ কমিটি হতে পারবে। আমি যদি ভুলে যাই আমার একটু স্মরণ করিয়ে দেবেন, আমি ভোলা মানুষ বাবা, একটু স্মরণ করিয়ে দেবেন। চলো, তো মসজিদ জলসা কমিটিটাই হোক বাবা, জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ লাগবে। এক নাম্বার কি? সৎ হতে হবে। কি বললাম? আচ্ছা, সৎ কাকে বলে? কোন লোকটাকে সৎ বলে দেখি চলুন, আমার রাসূল বলছেন সৎ কাকে বলে। আল্লাহ নবী একদিন সাহাবীদের বলছেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? সাহাবীরা বলছেন, দুটো জিনিসের গ্যারান্টি? পেছন থেকে একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি দুটো জিনিসের গ্যারান্টি দিই, বিনিময়ে আপনি আমাদের কিছুর গ্যারান্টি দেবেন? নবীজি বললেন, তোমরা যদি আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, বলুন বলুন, জীবনে তো অনেক গ্যারান্টি দিয়েছি, বলুন দুটো জিনিস কিসের গ্যারান্টি? নবীজি বললেন, বুখারীর হাদিস করে দিচ্ছি, চিন্তা নেই বাবা। গাছে উঠলে কোন নারকেল গাছে উঠে কোনোদিন ডাবের আশা করবেন না। 2 মিনিট 10 মিনিট যাক, প্রথম যখন কিছু পড়বে জানবেন ওটা ডাব নয়, শুকনো মাল। এমনি 5 মিনিট 10 মিনিট যাক, ক্লিয়ার হয়ে যাবে সব, দেখেন চিন্তা নেই। আর মাইকলার গোঁজা মারবেন না, ও খুব টেনশনে আছে। ও বাপরে বাপ। চলেন, আরে ওয়াজ শুনবেন, কোরআনের আলোচনা শুনবেন, হাদিস শুনবেন। আমার রাসূল যখন ওয়াজ নসিহত করতেন, নবীজি ওয়াজ করতেন, বুখারীর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat। আল্লাহ রাসূল ওয়াজ করতেন কখন? বৃহস্পতিবার দিন গত রাতে এশার নামাজের পরে নবীজি সাহাবীদেরকে নিয়ে গায়ে গায়ে বসতেন। সাহাবীরা একটু জায়গা ফাঁকা থাকতো না, গায়ে গায়ে বসতেন সাহাবীরা। আর নবীজি ওয়াজ করে শোনাতেন। নবীজির ওয়াজটা কেমন ছিল? টু the পয়েন্টের উপরে ওয়াজটা ছিল।
নবী আমার চিৎকার করে ওয়াজ করতেন না। আর এখন দেখবেন যে বক্তা বেশি চিৎকার করতে পারবে ওই বক্তাই হলো পারফেক্ট বক্তা। আপনারা কি জানেন? শুনলে চমকে যাবেন। আল্লাহ পাক পৃথিবীর সমস্ত সৃষ্টি জীবকে তৈরি করার পরে আল্লাহ পাক বললেন ফেরেশতাদের, এই প্রত্যেকের আওয়াজ আমাকে শোনাও তো, প্রত্যেকের আওয়াজ। তো প্রত্যেকের আওয়াজ শোনানো হচ্ছে, বাঘের আওয়াজ শোনানো হলো, মানুষের আওয়াজ শোনানো হলো, শুকরের আওয়াজ শোনানো হলো, পশু পাখির আওয়াজ শোনানো হলো, ভূমিকম্পের আওয়াজ শোনানো হলো, বজ্রাঘাতের আওয়াজ শোনানো হলো। সব আওয়াজগুলো আল্লাহ বললেন সব ঠিক আছে, পারফেক্ট। তারপরে আল্লাহ বললেন আর কারোর বাকি আছে আওয়াজ শুনতে আমার? তো ফেরেশতারা বলছেন একটা প্রাণী বাকি আছে, একটা প্রাণী বাকি আছে, ওর আওয়াজটা আপনার শুনতে বাকি আছে। তো আল্লাহ বললেন ফেরেশতাদের, ওই প্রাণীটাকে নিয়ে এসো, ওর আওয়াজটা আমি শুনবো। এখন প্রাণীটাকে আনা হয়েছে আল্লাহর কাছে। আনার পরে আল্লাহ পাক বলছেন ও ডাকবে। যেই প্রাণীটা ডেকে উঠেছে আল্লাহ পাক বলছেন এই এর আওয়াজটা খুব একটা ভালো লাগছে না। সেই প্রাণীটা কি শুনবেন? বলবো বলবো, যতদিন বাঁচবেন ততদিন মনে রাখবেন, কোরআনের আয়াত দিয়ে বলে যাচ্ছি, শুনে নিন, কোরআনে আছে গো। আমি হাসির ছলে কথাগুলো বলি বলে ভাববেন না গল্প করছে। আমি কোরআনের আয়াত হাদিসগুলোকে সহজ সরল ভাষায় আপনাদের ব্রেনে ঢোকানোর জন্য একটু বলি, মাতৃভাষায় একটু বলি। আমি এখানে ট্রান্সলেটরের কাজ করছি। চলো সে আয়াতটা কি শুনে নিন, মনে রাখবেন, যতদিন বাঁচবেন মনে রাখবেন ওই প্রাণীটার নামটা। আয়াতটা মনে না থাকলে আমার হাফেজ সাহেব আলিমুল্লাহ বা ভাইদের মনে থাকবে। চলো, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতি ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামিদ। হামিদ 21 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা লোকমান আল কোরআন। সেই প্রাণীটার নাম হলো গাধা। কি বললাম? এই গাধার মতো চিৎকার চেঁচামেচি করে কথা বলাটাকে না আল্লাহ অপছন্দ করেন। প্রত্যেকটা নবীর ভাষা ছিল কিরকম জানেন? মার্জিত, মার্জিত ভাষা। কোন নবী খুব চিৎকার করে বলতেন না, আর কোন নবী একেবারে মিনমিন করেও বলতেন না। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, মধ্যবর্তী পন্থা অবলম্বন করাটাই হলো সর্বোৎকৃষ্ট পন্থা। তাই আমার বাপেরা, বীরভূমের মানুষ, আপনাদের কাছে আমার একান্ত আবেদন নিবেদন, আপনারা আমাকে বলার একটু সুযোগ দিন, এইটুকু আপনাদের কাছে আশা। চলো, নবীজি বললেন তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও। কি? এক নাম্বার, দুই ঠোঁটের মাঝখানে। কি বললাম?
জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। এক নাম্বার। আর দু নাম্বার কি? দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে, অর্থাৎ লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, বুখারীর হাদিস গো বাবা, দুই ঠোঁটের মাঝখানে আর দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খাড়া, নয় চাচার ওপরে খাড়া। ঠিক না বেটি? হুক মেরে কারেন্ট নিয়ে চাচা আমার পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। কি আজীব দুনিয়া। চলেন, রাগ করবেন না। আচ্ছা, এটা মাঠ মনে হচ্ছে না, ধান কেটেছে দেখাচ্ছে। এইটা দিয়ে একটা হাদিস বের করছি, রাসূলুল্লাহ বলছেন, আমি বলিনি, মুসলিমেও আছে হাদিসটা, মিশকাতেও আছে, কিতাবুস সাইদ আয-যাবাইদ 7 নম্বর হাদিস। রাবির নাম আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী বলছেন, আলীর সাহাবী আবু তুফাইল বর্ণনা করছেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরোয়ালের খাপের ভেতর থেকে একটা কাগজ বেরোলো। কাগজটা খুলতে দেখা গেল চারটে জিনিস লেখা আছে তাতে। তার মধ্যে একটা হলো লানাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, ওই ব্যক্তির প্রতি আল্লাহর গজব যে আল্লাহর নাম না নিয়ে যেটা জবাই করা হয়েছে ওটা যারা খাবে, অর্থাৎ গায়রুল্লাহর নামে জবাই করা জিনিস খাবেন না বাবা, অনুরোধ করে বলে যাচ্ছি। কোরআনে আল্লাহ পাক বলেছেন ফাকুলু উযকুরু ইসমাল্লাহি আলাইহি, তোমরা খাও যার উপরে আল্লাহর নাম নেওয়া হয়েছে ওটা তোমাদের জন্য হালাল, যেখানে আল্লাহর নাম নেওয়া হয়নি ওটা তোমাদের জন্য হারাম। ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, ওটা তোমাদের জন্য হালাল নয় যেটার উপরে আল্লাহর নাম নেওয়া হয়নি, হালাল হারাম। আল্লাহর নাম নিয়ে যেটা জবাই হবে ওটা খাবে। দু নাম্বার কি ছিল শুনবেন? লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব যারা জমির আল কেটে কেটে জমি বাড়িয়ে নেয়। এখানে কত আলচোর চাচা বসে আছে, আল্লাহই ভালো জানে। রাগ করবেন না, একদম বাস্তব হাদিসটা তুললাম। চলেন এগিয়ে যাই। তো এক নাম্বার হলো কি, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের মাঝখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি দিন আপনি একজন জান্নাতি বান্দা। এজন্য প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, the messenger of Allah peace be upon him said, the best among those with good manner. নবী বলেন তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মৌলভী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টরিওয়ালা টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি।
Money loss is something loss, health loss is nothing loss, character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকার আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধু, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবীজি বললেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে। বন্ধু, বাড়ি থেকে একটু ভেবো, একটু আগিয়ে যাচ্ছি।